নমস্কার, দুর্গাপুরে অবস্থিত Prayas Healthcare থেকে ডক্টর দীপঙ্কর সেন। ভীষণ ব্যথা হচ্ছে, সেটা যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু কি দেব, ঠান্ডা সেঁক না গরম সেঁক, এই নিয়ে আছে বিস্তর কনফিউশন এবং মতামত। আসুন ব্যাপারটা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। চোট বা আঘাতজনিত ব্যথা বা যে কোনো পুরনো ব্যথা যদি হঠাৎ বাড়াবাড়ি হয়, এই রকম সিচুয়েশনে দিতে হবে ঠান্ডা বা বরফের সেঁক। আবার রিপিট করছি, চোট আঘাতের বা হঠাৎ বাড়াবাড়ি হওয়া অ্যাকিউট পেন কন্ডিশনগুলোতে গরম নয়, ঠান্ডা সেঁক দিতে হবে। গরম সেঁক দিলে এই সময় ব্যথা কিন্তু অ্যাকচুয়ালি বেড়ে যাবে। তো যাই হোক, ঠান্ডা সেঁকটা কিভাবে দেবেন? ডাইরেক্ট স্কিনের ওপরে কোনোদিন আইস প্যাক বা এই জাতীয় কিছু দেবেন না, তাতে স্কিনে ড্যামেজ হবে, যেটাকে আমরা ফ্রস্ট বাইট বলি। তাহলে কি করবেন? কিছুই না, একটা সিম্পল ছোট্ট টাওয়েল বা রুমাল যে জায়গাটা ব্যথা হচ্ছে সেখানটাতে আগে দিন। ধরলাম এই আমার হাতের এই জায়গাটা, এর ওপরে আপনি যেটা আপনার আইস প্যাক রয়েছে বা আপনি ফ্রিজ থেকে কিছুটা গুঁড়ো বরফ পলিথিনের প্যাকেটে মুড়ে এই জায়গাটার ওপরে দিয়ে রাখুন। কতক্ষণ দেবেন? দশ থেকে পনেরো মিনিট, যতক্ষণ না বরফটা গলে জল হয়ে যাচ্ছে। কতবার দেবেন এর কোনো লিমিট নেই, যতক্ষণ না ব্যথাটা মোটামুটি সহ্যশীল হচ্ছে ততক্ষণ অবধি আপনি বরফের সেঁকটা দিতে পারেন। তো অন অ্যাভারেজ দেখা যায় দিনে চারবার পাঁচবার যদি ঠান্ডা সেঁক বা বরফের সেঁক দেওয়া হয় তাহলে মোটামুটি ভালোই পেন রিলিফ হয়। তাহলে এইটা হলো ঠান্ডা সেঁক। তাহলে গরম সেঁকটা, সেটার কি কোনো দরকার নেই? নিশ্চয়ই আছে। কখন দেবেন সেটা? যে কোনো ক্রনিক বা দীর্ঘমেয়াদী ব্যথা, সেটা ঘাড়ের ব্যথা হোক, কোমরের ব্যথা হোক বা যাই হোক না কেন, এইরকম সিচুয়েশনে গরম সেঁক দিতে পারেন। তাতে সেই জায়গাটাতে রক্ত সঞ্চালন বাড়ে এবং মাসালগুলোও কিছুটা হলে রিল্যাক্স হয়। তো কিভাবে দেবেন গরম সেঁক? নানা রকম ডিভাইস বাজারে রয়েছে, হট ওয়াটার ব্যাগ রয়েছে, ইলেকট্রিক হিটিং প্যাড রয়েছে, কিন্তু ঠিক ঠান্ডার মতোই বলবো, গরম সেঁকের যে এলিমেন্টটা সেটা যেন ডাইরেক্টলি স্কিনের ওপরে দেবেন না। এখানেও একটা ছোট টাওয়েল বা কিছু রেখে তার ওপরে দেবেন, কারণ এই গরম থেকেও কিন্তু স্কিন পুড়ে যেতে পারে। বিশেষত যে সমস্ত পেশেন্টদের সেন্সেশনে প্রবলেম আছে, যেমন ডায়াবেটিস, তারা বিশেষভাবে সচেতন থাকবেন গরম সেঁক দেওয়ার সময়। আর একটা গরম সেঁকের মডালিটি আছে যেটা অবশ্য আমাদের ফিজিওথেরাপিস্ট বন্ধুরা দিয়ে থাকেন, যেমন শর্ট ওয়েভ ডায়াথার্মি, আইএফটি বা আল্ট্রাসাউন্ড। এগুলো যেটা করে সেটা করে ডিপ হিটিং, মানে শুধু ওপর থেকে নয়, বেশ ভেতরে গিয়ে, শরীরের বেশ কিছুটা ভেতরে গিয়ে কাজ করে এবং মাসলগুলোকে রিল্যাক্স করে। তবে এই মডালিটিগুলো তো বাড়িতে নেওয়া সম্ভব নয়, এগুলোর জন্য আপনাকে আপনার ফিজিওথেরাপিস্ট যিনি আছেন তার সঙ্গে যোগাযোগ করলে তিনি নিশ্চয়ই ব্যবস্থা করে দিতে পারবেন। তো তাহলে এই হলো দুটো ঠান্ডা এবং গরম সেকের কারণজনিত পার্থক্য অ্যাপ্লিকেশনের। সামারি করার জন্য বলছি, অ্যাকিউট বা সিভিয়ার ব্যথা যখন হবে বা হঠাৎ পুরনো ব্যথা বাড়াবাড়ি হবে তখন ঠান্ডা সেঁক দেবেন। আবার যে ব্যথাটা সবসময় একটা ন্যাগিং বা একটা অস্বস্তি দিচ্ছে তখন কিন্তু একটু গরম সেঁক দিলে আরাম পাওয়া যায়। তো এই তথ্যটুকু জাস্ট মনে রাখুন এবং প্রয়োজন মতো অ্যাপ্লাই করুন। আজকের মতো এইটুকুই, সময় মতো আবার পরে আপনাদের কাছে ফিরে আসবো। ভালো থাকবেন, নমস্কার।